আপনার জন্মছকে অর্থ বা কোটিপতি যোগ, এটি আপনি কি করে বুঝতে পারবেন? হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব জন্মছকে অর্থযোগ বা কোটিপতি যোগ। যে যোগ থাকলে আপনি কোটিপতি হতে পারবেন। আজকে আপনি যে অবস্থায় থাকেন না কেন, যে সমস্যাই আপনার থাকুক না কেন, যে বিপদ আপনার থাকুক না কেন, টুডে আর টুমোরো আপনি তা থেকে বেরিয়ে আপনি অবশ্যই কোটিপতি হতে পারবেন এবং প্রচুর অর্থের মালিক হতে পারবেন। এই বিষয়গুলি আমাদের জানতে হবে। আসলে যোগ থাকলে এর ফল আজ হোক কাল হোক ঘটবে, কিন্তু সেটি সময় সাপেক্ষের ব্যাপার রয়েছে। যোগ থাকলেই যে সবসময় শুভ ফল দিবে তা না। এর যখন দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা আসবে, গ্রহগুলির যখন সঠিক সময় আসবে, তখনই সেই গ্রহগুলি আপনাকে ফল দিবে। সুতরাং ঘাবড়াবার কিছু নেই, দুশ্চিন্তার কিছু নেই। শুধু দেখে রাখবেন যে আপনার ছকে এই যোগগুলি আছে কিনা। যদি থাকে তাহলে আপনি ধরে নিন আপনি আজ হোক কাল হোক আপনি কোটিপতি হতে পারবেন। সেক্ষেত্রে আমাদের জন্মছকে কোথায় কোন গ্রহ বসে রয়েছে সেটি দেখতে হবে, কারণ আমাদের অর্থের জন্য যে ঘরগুলি রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয় ঘর, একাদশ ঘর, দশম ঘর বা নবম ঘর, এরকম বা সপ্তম ঘর, এই ঘরগুলি আমাদের লক্ষ্য রাখতে হবে। অর্থের জন্য দ্বিতীয় ঘর এবং একাদশ ঘর এটি তো গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ একাদশ হচ্ছে সাকসেস এবং দ্বিতীয় ঘর হচ্ছে লিকুইড মানি। এই দুটি তো থাকবেই, এ দুটি থাকতে অবশ্যই হবে। সেই সাথে আপনার কর্মক্ষেত্র থেকে আপনার অর্থ আসবে না আপনার ব্যবসা থেকে অর্থ আসবে সেটি কিন্তু আপনার দেখতে হবে। সুতরাং সেটি দেখতে হলে আর চলুন আমরা যে আমাদের হোয়াইট বোর্ডটি রয়েছে সে হোয়াইট বোর্ড থেকে আমরা দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি। তো এক্ষেত্রে আমি এখানে একটি ছক এঁকে এখানে এখানে শুক্র, অর্থাৎ আমাদের আগে রাশিটা জানি, যেমন এটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে বৃষ রাশি, এটি হচ্ছে মিথুন রাশি, এটি হচ্ছে কর্কট রাশি, এটি হচ্ছে সিংহ রাশি, কন্যা, তারপরে হচ্ছে তুলা, বৃশ্চিক, ধনু, তারপরে হচ্ছে আপনার মকর, কুম্ভ, মীন। এ হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এই বারোটি রাশির ভিতরে একটি লগ্ন আপনার অবশ্যই থাকবে। যখন আপনি চার্ট খুলবেন তখন আপনি একটি লগ্ন পাবেন। তাহলে এখানে আপনি যে লগ্নটি রেখে রয়েছে এটি হচ্ছে এক নাম্বার রাশি, তারপরে দুই, তারপর তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তো এটি হচ্ছে এক নাম্বার যদি ধরে নেওয়া হয় তাহলে আমাদের অর্থের যোগে থাকতে হবে দুই, এগারো, এটি অবশ্যই থাকতে হবে। তাহলে আমাদের দ্বিতীয় ঘরের মালিককে, এই তুলা রাশির মালিক হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে নবম ঘরেরও মালিক। আপনার আমাদের এই লগ্ন অনুসারে নবম ঘর এবং দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে শুক্র। আর দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের লিকুইড মানি, অর্থাৎ অর্থের ঘর। নবম ঘর হচ্ছে আমাদের ভাগ্য, এটি থেকে আমরা ভাগ্য নির্ণয় করে থাকি। এবং শুক্র এবং ভাগ্য এই দুটি আমাদের, এই দুটি ঘরের মালিক হচ্ছে শুক্র। সেই শুক্র বসে রয়েছে কোথায়? একাদশ ঘরে, অর্থাৎ আয়ের ঘরে, সাকসেসের ঘরে। অর্থাৎ আমাদের জীবনে যে সাকসেসটা আসবে সেটি হিসাব করা একাদশ ঘরে। তাহলে আমরা এখানে দেখলাম শুক্র দ্বিতীয় ঘর এবং একাদশ ঘর এবং নবম ঘর, এই তিনটি ঘর সে একাই দখল করে নিয়েছে। অর্থাৎ আপনার অর্থঘর, সাকসেসের ঘর এবং ভাগ্যের ঘর। তাহলে শুক্রের দ্বারাই আপনি কিন্তু জীবনে সাকসেস আনতে পারবেন, বা এই যোগের দ্বারা আপনি কোটিপতি হতে পারবেন। কারণ শুক্র কিন্তু আমাদের প্রচুর অর্থ দিয়ে থাকে, আমাদের বিলাসিতা আমাদের দিয়ে থাকে, আমাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি, লাক্সারিয়া জীবন, এগুলি কিন্তু শুক্র দিয়ে থাকে। এরপর হচ্ছে আমাদের যে লগ্নপতি, অর্থাৎ আমার লগ্ন হচ্ছে কন্যা রাশিতে, এই ঘরের অধিপতি হচ্ছে বুধ।
তাহলে বুধ বসে রয়েছে সপ্তমে এবং সে কিন্তু দশম ঘরেরও মালিক। তাহলে তিনটি ঘর পেয়েছে, বুধ পেয়েছে আপনার এক, অর্থাৎ আপনার লগ্ন, তারপরে রয়েছে সপ্তমে, তারপরে দশমে। এখন আপনার জীবনে যে সাকসেসটা আসবে সেটি আপনার ব্যবসা দ্বারাও আপনি যদি জীবনে সাকসেস আনতে চান সে ব্যবসা দ্বারাও করতে পারবেন এবং চাকরি বা কর্ম দ্বারাও আপনি জীবনে সাকসেস আনতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে কোনো, যেহেতু বুধ রয়েছে, ব্যবসা তো অবশ্যই আপনি যে কোনো ব্যবসা করলে সেই ব্যবসা থেকে আপনি প্রচুর লাভবান আপনি হতে পারবেন। এবং কর্মক্ষেত্রে যদি যান সেক্ষেত্রে আপনি বুধের যে কর্মগুলি রয়েছে আপনি হিসাব বিজ্ঞানের হতে পারেন, আপনি একজন ব্যাংকার হতে পারেন, আপনি একজন শিক্ষক হতে পারেন, অধ্যাপক হতে পারেন, ইত্যাদি বিষয়ে আপনি একজন গবেষক হতে পারেন, আপনি একজন রিসার্চ ম্যান হতে পারেন, অর্থাৎ আপনি কোনো কিছু নিয়ে রিসার্চ করতে পারেন, ইত্যাদি বিষয় আপনার সরকারি চাকরি হতে পারে, ইত্যাদি বিষয়ে আপনি থেকে আপনি প্রচুর অর্থ লাভ করতে পারেন এবং সেখান থেকে আপনি কোটিপতি হতে পারবেন, এটি নিঃসন্দেহে বলা যেতে পারে। কারণ আপনার দুই এবং এগারো আসছে, অর্থাৎ আপনার যে অর্থ এবং সাকসেসের ঘর সে দুটি কিন্তু এখানে আসছে। সুতরাং অবশ্যই আপনি আপনার জীবনের সাফল্য লাভ করতে পারবেন। অর্থাৎ শুক্র থেকে আপনি শুক্র রিলেটেড যদি কর্মও করেন আর সেটি থেকেও আপনি কিন্তু যথেষ্ট অর্থ আপনি ইনকাম করতে পারবেন। যেমন আপনার বড় জুয়েলার্সের জুয়েলারি ব্যবসা থাকতে পারে, স্টোনের দোকান থাকতে পারে, পারফিউমের দোকান থাকতে পারে, শোরুম থাকতে পারে, কোম্পানি থাকতে পারে, এরকম আপনার জীবনে থাকতে পারে। সেক্ষেত্রে সেখান থেকেও আপনি কিন্তু কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। তো আজকে আপনাদের দেখাবার চেষ্টা করেছি যে অর্থ এবং কোটিপতি যোগ। সুতরাং এর থেকে আপনারা বুঝতে পেরেছেন যে আপনার জীবনে যদি এরকম যোগ থাকে তাহলে নিঃসন্দেহে আপনি কোটিপতি হতে পারবেন, তা কেউ আটকাতে পারবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।